আমরা তো বন্ধু ছিলাম, মনে আছে?
না না, ভয় পাবো কেন?
আচ্ছা আদ্রিত, কোনো চিন্তা করতে হবে না, আমি ঠিক পুরনো প্রসেসেই তোমাকে আবার ট্রিটমেন্ট করব। আমি কিন্তু একজনকে সঙ্গে করে নিয়ে এসেছি।
বলছি কাকে আবার সঙ্গে করে এনেছেন উনি? তো কিছু বুঝতে পারছি না।
জানি না, আমিও কিছু বুঝতে পারছি না।
আচ্ছা দাঁড়াও না, দেখা যাক কে এসছে।
हाय रे बेबी डॉल, मार डाला रे।